নমস্কার বন্ধুরা, এই পৃথিবীতে সকল মানুষ কোনো না কোনো সময় কারো না কারো সঙ্গে প্রেম তো করেই থাকবে এবং প্রেম করার সময় সে অনেকবার কনফিউজ থাকে যে সে তার সাথে প্রেম করছে, সে সত্যি প্রেম করছে কি না, নাকি প্রেম করার অভিনয় করছে। তবে আজ আমি বলবো মিথ্যা প্রেমের এমন পাঁচটি লক্ষণ, যাতে বুঝতে পারবে যে তোমার প্রেমিক বা প্রেমিকা সত্যি প্রেম করছে না মিথ্যা অভিনয়। মিথ্যা প্রেমের সবচেয়ে প্রথম লক্ষণ হলো যে তার কাছে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকে না, নিজেকে নিয়ে না তোমাকে নিয়ে, আর না তোমাদের সম্পর্ককে নিয়ে। যখনই তুমি তার কাছে সম্পর্ক নিয়ে কথা বলবে তখনই ওই কমন কথা বলবে যা সবাই বলে। ও তোমাকে বলবে, আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু বিয়ে করতে পারবো না, আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু পরিবারের লোক মেনে নেবে না, আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু আমরা প্রতিষ্ঠিত না। তাহলে একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করব, তোমার সম্পর্কে কোনো ভবিষ্যৎ প্ল্যান ওর কাছে নেই। মিথ্যা প্রেম করা ব্যক্তির মধ্যে এই দ্বিতীয় লক্ষণ অবশ্যই দেখবে। সারাদিন তার সঙ্গে যত রকম কথা হবে তার মধ্যে বেশিরভাগ কথা রোমান্টিক বা শারীরিক সম্পর্কের কথাবার্তা হবে। এই কথাটি অবশ্যই লক্ষ্য করবে, যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তোমার পরিবারের সম্পর্কে কথা বলবে, তোমার ক্যারিয়ার সম্পর্কে কথা বলবে, তোমার ফিউচার প্ল্যান সম্পর্কে কথা বলবে। কিন্তু মিথ্যা প্রেমিক বা প্রেমিকা, মিথ্যা ব্যক্তি কখনোই এই ব্যাপারে লক্ষ্য করবে না। ওর কেবল একটাই জিনিস দরকার, ওটা হলো শারীরিক সম্পর্ক। তৃতীয় লক্ষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো মিথ্যা প্রেম করা মানুষের মধ্যে কখনোই কোনো ভালো আন্ডারস্ট্যান্ডিং বোধ থাকে না। ও সারাদিন একে অপরের দোষ ধরা ও আরোপ করায় ব্যস্ত থাকে। ওর কাছে তোমার ভবিষ্যৎ, তোমার কেরিয়ার, তোমার সমস্যা, তোমার জীবনে কোনো গুরুত্বপূর্ণ থাকে না ওর কাছে। ওকে বলে নিজেকেই দেখে। এই জন্যই দুজনের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং কখনো হতে পারে না। কেননা সত্যিকারের ভালোবাসা মানুষের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়, ওরা দুজনে একে অপরের কথাকে শোনে ও বোঝার চেষ্টা করে। মিথ্যা প্রেমের সব কিছু কন্ডিশন হয়, কোনো কিছুই আনকন্ডিশন হয় না। এমনকি নিঃস্বার্থ ভালোবাসা কেবল মা বাবাই বাসতে পারে। সব সম্পর্কে কিছু না কিছু কন্ডিশন তো থাকে, কিন্তু সেই কন্ডিশন যেন একটা বড় না হয়ে যায়।
সে তোমার সম্পর্কে বাধা সৃষ্টি করে। আর একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবে, মিথ্যা সম্পর্কে তোমাদের যেটি হলো, সে তোমাকে বদলাতে চাইবে, সে তোমাকে কন্ট্রোল করতে চাইবে। যে ব্যক্তি তোমাকে পছন্দ করবে, প্রথমে তোমার সব অভ্যাস তার ভালো লাগবে, তোমার সব কাজ তার পছন্দ হবে, কিন্তু ধীরে ধীরে সে তোমাকে বদলাতে চাইবে, কন্ট্রোল করতে চাইবে। যদি কেউ তোমার খারাপ অভ্যাস দেখিয়ে দেয় ও বদলানোর চেষ্টা করে, তবে সেটা তো খুবই ভালো, আর এটা সব সম্পর্কেই হওয়া দরকার। কিন্তু যদি কোনো ব্যক্তি তোমার সেই দোষ ধরার যেটা তোমার মধ্যে নেই, সে তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করে, তবে এটা ভুল। তবে এটা হলো সেই পাঁচটি শব্দ যেটা থেকে তুমি জানতে পারবে তোমার ভালোবাসার মানুষটি ঠিক না তোমার সাথে প্রতারণা করছে। কমেন্ট সেকশন অবশ্যই বলো এর মধ্যে তোমার কোন লক্ষণ ভালোবাসার মানুষের মধ্যে আছে কি নেই। ভিডিওটা মন দিয়ে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.